আহ শান্তি, ওম শান্তি। আমার
অনেকদিন পর বেরিয়েছি বলো আমরা, অনেক দিন পর।
কোনটা নীলটা নিয়ে তো
তো চলো আমরা এখন বেরিয়েছি। এই যে
আরে আমি ঘেমে স্নান করে গেছি, দু মিনিট পর দেখাচ্ছি আমার ফেস।
আমাকে বললো গাড়িটা গ্যারেজে রেখে
প্রচন্ড গরম, আর ও ভিডিও করতে
আর আমার প্রচন্ড গরম লাগে।
একবার দেখা করে দেখা করলো,
করতে এই যে গরম
না আমি এমনিতেই এরকম ঘামি, রুমালেও
তখনই বললো, আমি তপনকে বলে দিচ্ছি।
ঠিক হয়ে
কাজ ছিল না।
সুভাষদা ছিল না?
যাবে এখনই, এসি চলছে তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে ও রোববার তোমার ব্যাগ থাকে না তো, ওই জন্য তোমায় দেয়নি।
হ্যাঁ গো হবে। আমার যখন ভিডিও করতে যাই দেখলে বুঝ ভাববে তুমি আমি স্নান করে এসেছি,
না সে আমার।
ঠিক আছে, আমি কথা বলছি।
পুরো
প্রচন্ড ওর
আমি তোমার পয়সা দিই, যখন দেখি
সরে আসো তো,
না আমার অসুবিধা কারো হচ্ছে না, আমরা এইভাবেই আগাগোড়া অভ্যস্ত তো, আগাগোড়া আমরা এইভাবেই চলি।
সুভাষদা দেরি হবে আমি তোমায় বলি যে আমার থেকে নিয়ে চলে যাও।
এটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগছে না রিমি? এটাই ভালো লাগছে। রিমি আরো যেই শুনেছে মামি যাবে আর দিদিন যাবে, চলো খুব মজা। তো চলো আমরা যাই, অনেকদিন পরে বেরিয়েছি একসাথে, কোথায় যাচ্ছি সবটা শেয়ার করবো যেটুকু পারবো।
বহুদিন পরে এইভাবে সবাই মিলে একসাথে আবার গাড়ি করে বেরোলাম। এখন অতটা বেরোনো হয় না সেরকম একটা, তোমরা তো দেখতেই পাও সবসময় বাড়িতেই থাকি। তো যাই হোক, হঠাৎই বললো চলো একটু সিমলা কালীবাড়ি পুজো দিতে যাই। যদিও আগে একদিন বলেছিল কিন্তু যাইনি। তো কী মনে হলো না যাই। তো আমরা তো প্রায় প্রায়ই আসি, তোমাদের তো সবটাই শেয়ার করি। আর এরই মধ্যে গেট পড়ে গেছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, খুবই ভালো লাগে মায়ের কাছে গেলে পরে, যেটুকু যাই যেটুকু সময় পাই। আমি তো বেশিক্ষণ টাইম দিতে পারি না বাইরে, কারণ পুচকেগুলো আছে, দু চার ঘন্টা বাইরে থাকলেই যেন বাড়িতে এসে তোলপাড় দেখি। তাই জন্য যাই হোক একটু নিজেকেও তো বাইরে বেরোতে লাগে। তাই বলার সঙ্গে সঙ্গে আমরা সব রেডি হয়ে গেলাম। রেডি হয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ সিমলা কালীবাড়ি। এবার একটু পুজো দেওয়া হবে। আর পুজো কিন্তু আমিও দেবো না, রিমিও দেবে না, মাও দেবে না, দেবে তোমাদের কাকু। তো মোটামুটি সব কেনাকাটি কাকু করতে চলে গেছে, আমরা যে গাড়ি থেকে নামছি। তো চলো এখন পুজোটা দেওয়া যাক। পুজোটা দিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কী কী করছি।
দুজনে আসছে, কচ্ছপ বলে, দিদাকে কচ্ছপ বলে, কে যেন একটা কচ্ছপ বলতো, কে যেন একটা তোমাকে কচ্ছপ বলতো না, মনে পড়ছে না। যাই হোক, এই যে ফুল নিতে এখন এসছে ফুলের দোকানে। যে চলো। হ্যাঁ ক্যা বলছো? হ্যাঁ গাড়ির মধ্যে নিয়ে যাবো। হ্যাঁ ফুল নেবে এখন, সব কিছু নিচ্ছে, পুজো দেবে বলে। পুজো কিন্তু আমি দেবো না, রিমিও দেবে না। হ্যাঁ কিসে পুজো দিতে যাচ্ছে, ওদিকে দুজনে যাচ্ছে। আমার হাতে ফুল, এই যে ফুল নিয়ে যাচ্ছি।
মালাটা কিসের গো? এই মালাটা কিসের?
গোটা গাড়ি।
হ্যাঁ।
আমি ধরবোই না, আমার ইয়া হয় না। দাঁড়া, মামা মাঝখানে। হ্যাঁ, কি নেবো? ও
ওই একটা দিয়ে গিট্টু দিয়ে।
দুটো গাড়ি হয়ে আমার ভাই বোন, ওই যে এই যে শুভর বাড়ি, শুভদের দিদি। আমি তো এখানে।